আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তাহার যেন কোনো জমিদার। ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, ওইটা হইলো আমগো পাড়ার মিস জরিনা আপা, ওইটা হইলো আমগো পাড়ার মিস জরিনা। হেই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে আছে সোনার ঘড়ি, আরো আছে ফিতার ঘড়ি। হেঁটে চলে একা বেকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হায়রে মাইয়া মানুষ না, ওইটা হইলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, ওইটা হইলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।